আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Minutes To Learn আমাদের অ্যারাবিক লার্নিং সেশনে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে লেকচার 12-তে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে নির্দিষ্টতা ও অনির্দিষ্টতা। আরবি ভাষায় সাধারণত নির্দেশক শব্দগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে নাকিরা বা হচ্ছে অনির্দিষ্ট শব্দ, আরেকটা হচ্ছে মারিফা বা নির্দিষ্ট শব্দ। এখন নির্দিষ্ট মানে আমরা জানি যে একটা জিনিসকে একেবারে আমি ডিফাইন করে বা স্পেসিফাই করে আমি বুঝিয়ে দিচ্ছি, এবং অনির্দিষ্ট মানে আমি একটা জিনিসকে বলছি বাট ওটা কি সেটাই কিনা সেটা আসলে আমি বলতে পারছি না। যেমন আমি একটা বাক্যের মধ্যে বললাম যে একটি ঘর, একটি ঘর, তার মানে সেই একটি ঘরটি আসলে যে কোনো ঘর হতে পারে, সেটা যে একটা নির্দিষ্ট একটা ঘর সেটা কিন্তু না। আমি বললাম যে রহিমের ঘর বা আমি বললাম যে করিমের ঘর, তখন কিন্তু আমি নির্দিষ্ট করে বলে দিচ্ছি। বা আমি বললাম যে ঘরটি, ঘরটি, তখন কিন্তু আমি নির্দিষ্ট করে বোঝাচ্ছি। বাট আমি যখন বলছি একটি ঘর, তখন কিন্তু আমি নির্দিষ্ট করে বলছি না, বরং অনির্দিষ্ট করে বলছি। এখন আমাদের মারিফা বা আমাদের যেই নির্দিষ্ট শব্দ সেটা 7 প্রকার বা হচ্ছে 7 ধরনের বৈশিষ্ট্য এটার মধ্যে থাকতে পারে। একটা হচ্ছে যে এটা কোনো ব্যক্তির যদি নাম বোঝায়, কোনো ব্যক্তির যদি নাম বোঝায়, যেমন আমি একটা একটা নাম বললাম, যেমন মুহাম্মাদুন, আহমদ, মুহাম্মদ বা সলেহ বা হচ্ছে হুদ, লুত, ইব্রাহিম, এগুলো হচ্ছে নাম। কারো নাম বোঝালে সেটা হবে মারিফা বা নির্দিষ্ট শব্দ। এরপরে যদি সর্বনাম বোঝায়, সর্বনাম আমরা অনেকবার আলোচনা করেছি যে হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না, আন্তা, আন্তুমা, আন্তুম, আন্তি, আন্তুম, আন্তুন্না। এরপর ইশারা, ইশারা শব্দ নিয়ে পরবর্তীতে আমরা বিস্তারিত আলোচনা করব। এখন বোঝানোর জন্য যে আল ইশারা বা হচ্ছে আমরা যেটাকে ইশারা বলি, ইশারা মানে কিন্তু ইশারাই। যেমন হাদা মানে হচ্ছে এটা, তিলকা মানে হচ্ছে ওইটা, বা হচ্ছে জালিকা মানে হচ্ছে ওইটা, এরকম এটা ওটা আমি যে ইশারা দিয়ে আমি যখন একটা শব্দকে নির্দেশ করে বলছি সেটা হচ্ছে ইশারা। এরপরে সংযোজক, সংযোজক মানে হচ্ছে যে আমি যেমন ইংলিশে যদি আমি বলি যে that, that, বা আমি বললাম যে which, which, এই শব্দগুলো আরবিতে হচ্ছে আল্লাযী, আল্লাতি, এরা হচ্ছে সংযোজক, তখন ওই শব্দটা হচ্ছে মারিফা হয় বা নির্দিষ্ট শব্দ হয়। এরপরে দ্বারা নির্দিষ্ট মানে হচ্ছে যে কোনো শব্দের মধ্যে যদি আল থাকে, কোনো শব্দের মধ্যে যদি আল থাকে তাহলে সেই শব্দটি হবে মারিফা। আল আমরা আগেও আলোচনা করেছিলাম যে আল মানে হচ্ছে ইংরেজিতে দা, তার মানে আল শব্দটি যদি কোনো শব্দের আগে বসে তখন সেটা হয় একটা নির্দিষ্ট শব্দ। যেমন আমি বলছি হচ্ছে ঘর, বা এরপরে আমি যদি বলি হচ্ছে ঘর, তখন কিন্তু সেটা নির্দিষ্ট হয় না, আমরা একটু আগে আলোচনা করলাম। কিন্তু আমি যখন বলছি ঘরটি, ঘরটি, বা আমি বললাম যে The house, the house, তখন কিন্তু এই দা বা টি, যেটা হচ্ছে আরবিতে আলের মতো, সেটা কিন্তু তখন একটা শব্দকে নির্দিষ্ট করে ফেলে। এরপরে যদি হচ্ছে মারিফার সাথে সংযুক্ত থাকে, মানে হচ্ছে যে একটা শব্দ যদি মারিফার সাথে সংযুক্ত থাকে, যেমন কিতাবু জাইদিন, তার মানে হচ্ছে যে কিতাব মানে হচ্ছে বই, জাইদিন মানে হচ্ছে জায়েদ, জায়েদ একটা ছেলে, জায়েদ, জায়েদ, জায়েদস বুক আমি বললাম, বা হচ্ছে জায়েদস বুক, বা হচ্ছে আমি বললাম যে জায়েদের বই। একটু লক্ষ্য করুন যে এখানে যে কিতাবু শব্দটা আছে, এখানে যে কিতাবু শব্দটা আছে সেটা কিন্তু কোনো আল নেই, কোনো আল নেই। এরপরও এই কিতাবু শব্দটি একটা মারিফা, কারণ এখানে হচ্ছে জায়েদের সাথে বসেছে এবং আমরা জানি যে জায়েদ একটা ব্যক্তির নাম এবং সেটা যদি ব্যক্তির নাম হয় তাহলে সেটা হয় হচ্ছে মারিফা। এবং তারপরে আমরা যে বৈশিষ্ট্য দেখব সেটা হচ্ছে সম্বোধন। যদি একটা একটা শব্দের মধ্যে যদি হচ্ছে ইয়ে থাকে, ইয়া থাকে, ইয়া শব্দটি একটা সম্বোধন। ইয়া শব্দটি হচ্ছে ইংরেজিতে ও এর মতো এবং হচ্ছে বাংলায় আমরা বলি যে ওহে, ওহে। আমি বললাম যে ওহে জায়েদ, ওহে জায়েদ, বা হচ্ছে ও, বা আমি বললাম ইংরেজিতে বললাম যে ও জায়েদ, সেটা হচ্ছে আরবিতে এসে হয় যে ইয়া জায়েদ, ইয়া জায়েদ, ইয়া জায়েদ, এরকম। এখানে বলেছে ইয়া রজুল, মানে হচ্ছে হে ব্যক্তি, হে ব্যক্তি, এরকম। তার মানে এই সাতটা বৈশিষ্ট্য যদি থাকে সেটা হচ্ছে যে কোনো একটা থাকলে আমি বুঝে নিব যে ওই শব্দটি একটি মারিফা। এরপরে আমরা কিছু উদাহরণ দেখব। আমরা এই উদাহরণ এতক্ষণ দেখে আসলাম। হচ্ছে একটা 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 উদাহরণ হচ্ছে আল কিতাব। আল কিতাব যেহেতু হচ্ছে আল আছে, তার মানে হচ্ছে একটা নির্দিষ্ট বই, সে নির্দিষ্ট করে বোঝা যাচ্ছে। আল ওয়ালাদু মানে একটা নির্দিষ্ট ছেলে, ছেলেটি। এরপর হচ্ছে আল কলামু মানে হচ্ছে কলমটি, সেটা একটা নির্দিষ্ট করে বলছে। এখন আমরা পড়বো হচ্ছে নাকিরা বা হচ্ছে অনির্দিষ্ট শব্দ। অনির্দিষ্ট শব্দ মনে রাখা খুবই সহজ। যদি এই তিনটা বৈশিষ্ট্যের মধ্যে যে কোনো একটা বৈশিষ্ট্য আমি দেখে ফেলি তাহলে আমি বুঝতে পারবো যে ওটা একটা নাকিরা বা অনির্দিষ্ট শব্দ। একটা শব্দের মধ্যে যদি তানউইন থাকে, তানউইন আমরা জানি যে দুই জবর দুই জের দুই পেশ, দুই জবর দুই জের দুই পেশ। যদি হচ্ছে দুই জবর দুই জের দুই পেশ থাকে তাহলে আমি বুঝে নিব যে সেটা একটা অনির্দিষ্ট শব্দ। এরপরে যদি হচ্ছে আল থাকে, দুঃখিত আল না থাকে, তাহলে সেই শব্দটি একটি নাকিরা বা অনির্দিষ্ট শব্দ। এবং যদি সেটা যদি অর্থের দিক দিয়ে অনির্দিষ্ট বোঝায়, যদি অর্থের দিক দিয়ে অনির্দিষ্ট বোঝায় তাহলে সেটা একটা নাকিরা। যেমন আমি বলছি যে কিতাবু, কিতাবু, এখানে আমি এই শব্দটাকে অর্থের দিক দিয়ে অনির্দিষ্ট বুঝালাম। এখন এই শব্দটার মধ্যে তো কোনো তানউইন নেই, এই শব্দটার মধ্যে কোনো তানউইন নেই, এরপরও এই শব্দটা নাকিরা, কারণ এটা অর্থের দিক দিয়ে অনির্দিষ্ট। এখন একটা প্রশ্ন আসতে পারে যে আমি একটু আগে দেখলাম যে আমরা একটা নাম দেখলাম, যে আমি একটা নাম দিলাম, ধরলাম যে মুহাম্মাদুন, মুহাম্মাদুন। এখন এই শব্দের শেষে তো হচ্ছে আল আছে, দুঃখিত, এই শব্দের শেষে তো তানউইন আছে। তাহলে যদি শব্দের শেষে তানউইন থাকে তাহলে কি নাকিরা হবে? উত্তরটা হচ্ছে যে আমাকে তখন একবার দেখতে হবে যে সেই শব্দটা কি কোনো ব্যক্তির নাম কিনা। আমরা জানি যে মুহাম্মাদুন একটা ব্যক্তির নাম, এবং যদি কোনো ব্যক্তির নাম হয় তাহলে কিন্তু সেটা একটা মারিফা হয়, সেটা একটা হয় মারিফা। তার মানে আমরা বুঝতে পারছি যে আসলে তানউইন থাকার পর আমাকে দেখতে হবে সেটা কোনো ব্যক্তির নাম কিনা। আমরা কিছু উদাহরণ দেখে নেই নাকিরার। যেমন কিতাবুন মানে হচ্ছে একটি বই, একটি বই মানে সেটা যে কোনো বই হতে পারে, সেটা একটি নির্দিষ্ট বই বোঝাচ্ছে না। ওয়ালাদুন মানে হচ্ছে একটি ছেলে। এরপর কলামুন মানে হচ্ছে একটি কলম, সেটা নির্দিষ্ট করে কোনো কলম বোঝাচ্ছে না। ফাইনালি আমরা এই প্রশ্নটা একটু সমাধান করব যে এই চারটি শব্দের মধ্যে কোনটি নাকিরা। আপনার ভিডিওটি পজ করে নিজেরাও ট্রাই করতে পারেন। আচ্ছা, এখন আমরা দেখতে পারি যে প্রথম শব্দ আর শেষ শব্দের মধ্যে আল আছে, যেহেতু আল আছে সেটা হবে কি? সেটা হবে মারিফা, সেটা হবে মারিফা। সমস্যা হচ্ছে যে এই দুটো শব্দের মধ্যে আমরা দেখতে পারি যে দুটোর মধ্যেই তানউইন আছে। এখন আমরা তো জানি যে তানউইন থাকলে সেই শব্দটি হয় নাকিরা, বাট তানউইন থাকার পরও আমাকে দেখতে হবে যে কোনোটা ব্যক্তির নাম কিনা। ওয়ালাদুন কি কোনো ব্যক্তির নাম? ওয়ালাদুন মানে হচ্ছে যে ছেলে বা একটি ছেলে। জাইদিন কোনো ব্যক্তির নাম? হ্যাঁ, জাইদুন একটা ব্যক্তির নাম। যেহেতু এটা একটা ব্যক্তির নাম তাই এটা হবে মারিফা। তার মানে এখানে কোনটি নাকিরা? এর জন্য সঠিক উত্তর হচ্ছে ওয়ালাদুন বা হচ্ছে একটি ছেলে। তো আপনারা যদি বুঝতে না পারেন এই ভিডিওটি আবার দেখবেন এবং কমেন্ট সেকশনে আমাদের কমেন্ট করে জানাবেন যে কোন জিনিসটা আপনারা বুঝতে পারেননি, সেই অনুযায়ী আমরা রেসপন্স করার চেষ্টা করব। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।